৫% বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। রোববার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে অষ্টম দিনের মতো অবস্থান অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছে তারা। নতুন কর্মসূচি হিসেবে আজ রোববার দুপুর ১২টায় শিক্ষা ভবন অভিমুখে মিছিলের ঘোষণা দিয়েছেন শিক্ষক কর্মচারীরা। বাড়ি ভাড়া ২০%, মেডিকেল ভাতা ১,৫০০ টাকা ও উৎসব ভাতা ৭৫% বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। এদিকে রোববার সকালে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫% নির্ধারণ করে তাতে সম্মতি দেয় অর্থ মন্ত্রণালয়। এই ভাতা সর্বনিম্ন ২,০০০ টাকা করা হবে। এতে কিছু শর্ত দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এর মধ্যে রয়েছে বাড়ি ভাড়া ভাতা পরবর্তী জাতীয় বেতন স্কেল অনুসারে সমন্বয় করা হবে। বর্ণিত ভাতা বৃদ্ধির ক্ষেত্রে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকরা কোনো বকেয়া প্রাপ্য হবেন না। ভাতা প্রদানের ক্ষেত্রে সব আর্থিক বিধিবিধান অবশ্যই পালন করতে হবে।